নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। ঘড়িতে এখন সকাল সাড়ে আটটা। আজকে আমরা কলকাতা যাব, আর সাথে করে মামুনিকেও নিয়ে যাব, কারণ অনেক দিন পর ছোটদি আর অমিয়দা একটা বিশেষ কাজে কলকাতায় আসছে। এর আগের বারে যখন ছোটদি এসেছিল তখন অমিয়দা একটু কাজে ব্যস্ত ছিল, সেই জন্য তখন আর আসতে পারেনি। আর এবারে যেহেতু ওরা অল্প দিনের জন্য আসছে, তো সেই জন্য মেদিনীপুরেও আসতে পারবে না। আর মামুনির অনেক দিনকার ইচ্ছা অমিয়দাকে নিজে হাতে রান্না করে খাওয়াবে। বাবার ক্লাবের মেলা চলছে, সেই জন্য বাবা তো যেতে পারবেন না, একটু ব্যস্ত রয়েছেন। তো ভাবছি দশটা নাগাদ বাড়ির থেকে বেরিয়ে পড়বো, কারণ যেতেও তো অনেকক্ষণ সময় লাগে। আমাদের আজকের ব্রেকফাস্টে রয়েছে এই যে এখানে আছে ছোলা সেদ্ধ। ছোলাটাকে সিদ্ধ করে এটাকে একটু কড়াতে জিরে, লঙ্কা আর পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে নেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে ব্রেড, তার সাথে অল্প একটু পিনাট বাটার। এখানে আছে ডিম সেদ্ধ, আর ফলের মধ্যে আজকে রয়েছে আম আর শসা। ঘড়িতে এখন সকাল সাড়ে দশটা। আমরা তিনজনেই রওনা দিয়ে দিয়েছি কলকাতার পথে। কিন্তু যাওয়ার সময় হঠাৎ করেই গাড়িটার থেকে একটা আওয়াজ পেলাম, জানেন। এখন সেটা গাড়িটার উপর থেকে এসেছে না টায়ার থেকে এসেছে সেটাই বুঝতে পারছি না। তাই একবার রাস্তার মাঝখানে দাঁড়িয়েছি গাড়িটাকে চেক করবার জন্য।
এদিকে টায়ারটাই বসেছে।
খুব একটা তো কমেনি।
কমেনি না? তাহলে আওয়াজটা কোনখানে হলো বলো তো? কিসে করে দেখবে তাহলে?
গাড়িটা স্টার্ট নিতে কোনো প্রবলেম হচ্ছে না, কিন্তু তাও অনেকটা রাস্তা তো যাব, একটু তো ভয় লাগেই বলুন। আর আমরা এমনিতেও মেদিনীপুর থেকে অনেকটা দূরে আসিনি, তাই দুজনেই ঠিক করলাম খড়গপুরের একবার টাটার সার্ভিস সেন্টারটাতে গাড়িটাকে দেখিয়ে নিই।
টায়ারটা, হ্যাঁ, মনে হচ্ছে ছাদে কিছু পড়লো না, টায়ারটা গেল আমি বুঝতে পারলাম না।
জোরেই আওয়াজ হয়েছে একটা।
এটা জোরে আওয়াজ হয়েছে।
ঠিক আছে, আমি ওইটাকে দেখিনি, দেখিনি আমি কারোর।
আচ্ছা, হ্যাঁ।
আমি বলে দিচ্ছি, এসে দেখছে।
আচ্ছা, ঠিক আছে।
ওনারা চেক করে বললেন গাড়িটার নিচের দিকে একটা ছোট্ট পাথরের টুকরো ঢুকে গিয়েছিল, তাছাড়া বাকি সব কিছুই ঠিক আছে, শুধুমাত্র ফগ লাইটটা খারাপ হয়ে গিয়েছিল, সেটাই ওনারা ঠিক করে দিয়েছেন। এখন রাজা তাই সমস্ত লাইটগুলো জ্বালিয়ে দেখে নিচ্ছে গাড়িটা ঠিক আছে নাকি। চলুন আমরাও রওনা দিয়ে দিয়েছি কলকাতার পথে। এই যে ইন্ডিয়ান হাট বলে দোকানটা রয়েছে, আমি আগে ভাবতাম যে এটা সবসময়ই বন্ধ থাকে, কিন্তু রাজা আমাকে বলল যেরকম হাট বসে সেই রকম হাট বারে ওই ইন্ডিয়ান হাট খোলা থাকে। তখন দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসেন ওখানে কেনাকাটা করতে।
চলুন, ফ্ল্যাটে পৌঁছে গিয়েছি আর ঘড়িতে এখন দুপুর তিনটে বাজে। একদিক থেকে সুবিধাই হয়েছে, মামনি বাড়ির থেকে ভাত, চিকেন কষা আর নিম পাতা আলু ভাতে নিয়ে এসেছিল। রাজা তো খায় না, সেই জন্য আমাদের দুজনেরই। আর আমিও এদিকে একটুখানি পাঁপড় ভাজা করে নিয়েছি, আর সমস্ত খাবারগুলোকে ওই মাইক্রোওভেনে দেড় মিনিটের মতন গরম করে নিয়েছি। ঘড়িতে এখন সন্ধে সাড়ে সাতটা। আজকে মামনি আর আমি মিলে ভেবেছি রাত্রিবেলার খাবারে Litti chokha বানাবো। রাজা খেতে খুবই পছন্দ করে, তবে এরকম সময় এটা তো বাজারে আর কিনতে পাওয়া যায় না, সেই জন্য ভেবেছি বাড়িতেই তৈরি করে নেবো। মামনি গেছে ওদিকে সন্ধে দিতে, আর ততক্ষণ আমি এদিকে সমস্ত জোগাড়টা করে রাখছি। পেঁয়াজ, আদা, রসুনকে ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে নেবো। আমি এটা খেতে খুব ভালোবাসি, কিন্তু এর আগে কখনো এটাকে তৈরি করিনি জানেন। আজকে আপনাদের সাথে সাথে আমারও শেখা হয়ে যাবে।
দু বাটি আটা দিলাম, ময়দা না।
আচ্ছা।
আজকে আমরা Litti করব আটা দিয়ে।
হুম।
একটু নুন,
হুম।
সাদা তেল দেবো, একটু ময়ন, একটু ময়ন দিয়ে মাখবো আর কি, নাহলে শক্ত কাট কাট হয়।
হুম। নরম হবে।
যেমন লুচি পরোটার আটা একটু শক্ত মাখতে হয়, তেল কম টানে তাতে।
আচ্ছা আচ্ছা,
আবার রুটির আটা একটু নরম মাখলেই ভালো,
তাহলে নরম রুটি হয়।
নরম রুটি হয়। আটাটা মাখা হয়ে গেছে, শক্ত শক্ত করে মেখেছি।
হুম হুম,
ঢাকা দিয়ে একটু রেখে দিই, ততক্ষণ আমি ছাতুটা তৈরি করে নিই।
হ্যাঁ, তেল মাখিয়ে রাখলে।
অল্প, শুকিয়েও না যায় আর কি।
হুম, আচ্ছা,
ছাতুটা প্রথমে একটু নুন দেবো, নুন তো দিতেই হবে সবেতেই।
হুম
এরপর একটু জোয়ান দেবো, এই এক চামচ মতো। জোয়ানটা একটু হাতে কচলে দিতে হয়, তাহলে ভালো সুন্দর একটা গন্ধটা ভালো আসে।
হুম
একটু কালো জিরে, এক চামচ মতো রসুন কুচি, চা চামচ এক চামচ মতো আদা কুচি, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি দুটো, সবটা দেবো না, হলে একটু ঝাল কম খায়, কার মুখে পড়ে যাবে সে শান্তি করে খেতে পারবে না।
হুম, ঝাল হয়ে যাবে বেশি।
একটু পেঁয়াজ কুচোনো, ধনে পাতা, এটা মাখাই। এর সাথে আর কি দেবো, এক চামচ পরিমাণ লেবুর রস, এই যে। আর একটা জিনিস দেবো, আচারের তেল আর মশলা,
হুম,
আর একটু দেবো, এটাতেই স্বাদটা হবে আর কি। সবগুলো এবার ভালো করে মাখবো একসাথে।
এটা একটু শুকনো আছে, আমি এর মধ্যে একটু দেবো সর্ষের তেল।
আচ্ছা।
সর্ষের তেলই দিতে হবে, এটা কিন্তু সাদা তেল দিলে স্বাদ আসবে না।
হুম।
ওই এক চামচ।
এটার পুরটা কি ঝুরঝুরেই হয়?
এটা পুরটা আরেকটু আমার মনে হচ্ছে একটু জল লাগবে, দু চামচ, বেশি দেবো না।
আচ্ছা।
রুটির থেকে একটু বড় লেচুগুলো করেছি। আর ছাতুটা এইরকম হবে মাখাটা লাস্ট অব্দি। আমি একটু মুখে দিয়ে দেখেছি, ভালোই লাগছে, খারাপ লাগেনি।
আচ্ছা। হুম হুম। খুব বেশি নরমও না, আবার খুব ঝুরঝুরেও না।
না, একটু মাখা মাখা হতে হবে।
হ্যাঁ।
আচারে তেল লেবু রস টস সব পড়েছে তো, তুই একটু টেস্ট করবি নাকি?
হুম।
চামচ দে তাহলে। আমাকে ভালো লেগেছে?
হুম, দারুণ।
দেখ নুন ঝাল কিছু দিতে হবে কিনা।
না না, সব পারফেক্ট হয়েছে, একবারে দারুণ হয়েছে।
ঠিক আছে, ওই একই প্রসেস, বাটি তৈরি করতে হবে পরোটার পুর ভরার মতন।
হ্যাঁ হ্যাঁ, পরোটার পুর ভরার মতন। হুম।
আচ্ছা, এরকম করে টিপে টিপে এটা একটু ঘটির মতো হবে আস্তে আস্তে,
হুম। আচ্ছা।
চারিদিকে বসবেও।
হুম।
আরও একটু দেবো পুর, ভর্তি করেই দেবো। এবার হাতের চাপে চাপে এটা কিন্তু আস্তে আস্তে
হুম। নিচের দিকটা ঘটির মতন হয়ে যাচ্ছে।
নিচের দিকে চলে যাচ্ছে।
এদিকে হচ্ছে Litti আর এদিকে হচ্ছে দুধ চা। এই যে হয়ে গেল পুর ভরা।
হয়ে গেল, একটা হয়ে গেল।
হুম। হুম। আমারও বেশ নতুন নতুন রান্না শিখতে খুব ভালো লাগে।
হুম,
এমনিতে তো ভাত ডাল তরকারি সবাই পারে, কিন্তু এই ধরনের রান্নাগুলো আজকাল সময়ের অভাবে মানুষজন কিনেই খেয়ে নিচ্ছে।
সেটাই, কিন্তু ওই ছুটির দিনে একদিন শখ করে করলি।
হ্যাঁ।
হ্যাঁ, বাটি হয়েছে হয়েছে।
হয়েছে বলো।
হুম, আস্তে আস্তে করে টিপে টিপে দাও।
হুম।
আবার আরেক চামচ দাও, ভর্তি ভর্তি করে দাও। হুম, সাইড থেকে একটু করে চাপতে থাক।
হুম।
হুম, আর একটু লাগবে, বেঁচে গেল একটু পুর না।
হুম, ভালোই হয়েছে, কালকে পরোটা করে খাবো। এত সুন্দর পুরটা হয়েছে।
ব্যাস ব্যাস। কুকার আমি একটু ঘি মাখাবো সাইড, মানে একটু ঘি না মাখালে লেগে যাবে তলাটা।
আমাদেরকে মনে হচ্ছে দুবারে করতে হবে, এখানে বড় কুকার নেই তো।
দেখি কি হয়, সেরকম হলে তাই করবো।
হুম।
চারটে চারটে হবে।
হ্যাঁ,
প্রেশার কুকারে করলে কুড়ি মিনিটের জন্য রাখতে হবে। তার মধ্যে মাঝখানে দশ মিনিট হয়ে যাওয়ার পর একটু উল্টে দিতে হবে।
সবগুলো ধরেনি, চারটে আমি এটার মধ্যেই দিয়েছিলাম।
হ্যাঁ, বাহ, কি সুন্দর দেখতে লাগছে।
পঁচিশ মিনিট হলো, এবার গ্যাসটা অফ করবো। পঁচিশ মিনিট হলো, দশ মিনিট পর আমি একবার উল্টে দিয়েছিলাম খালি।
হুম হুম,
মোটামুটি রেডি।
বাহ, দুপিঠটাই ভালো করে হয়ে গেছে।
হ্যাঁ, মনে হচ্ছে তো সেটাই। এই তো আর কিছু নরম নেই।
হুম, না, সুন্দর শক্ত হয়ে গেছে। গরম আছে।
হুম,
হুম হুম, দারুণ হয়েছে কিন্তু লিট্টিগুলো, সুন্দর ছাড়ছে, একদম ঘিয়ে মোমো করছে গন্ধ।
গন্ধটা তো সুন্দর ছাড়ছে। এখন দেখা যাক খাওয়ার পর কেমন হবে।
হুম, এই তো, বাহ, ভিতর অব্দি একদম হয়ে গেছে।
মনে হচ্ছে তো ভালোই হবে।
সুন্দর হয়েছে, কি সুন্দর গন্ধ ছাড়ছে তুমি যখন ভাঙলে।
মামনি এখানে চোখাটা তৈরি করছে, তার জন্য তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে জিরে ফোড়ন আর দিয়েছে কারি পাতা। আমরা সকলেই কারি পাতার গন্ধটা খুবই পছন্দ করি, সেই জন্য ডাঁটি শুদ্ধই কারি পাতা দেওয়া হয়েছে। পরে চোখাটা হয়ে যাবার পর এটাকে তুলে রাখা হবে। তারপর তেলের মধ্যে রসুন, পেঁয়াজ, আদা কুচি, লঙ্কা কুচি দিয়ে একটু ভাজা ভাজা হয়ে এলে উপর থেকে ছড়িয়ে দিয়েছে নুন আর আগের থেকে ভেজে রাখা ধনে জিরের গুঁড়ো। তারপর আগের থেকে সিদ্ধ করে রাখা এই বেগুন, টমেটো আর আলুর মাখাটাকে এর ওপরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। ব্যাস, তাহলেই চোখা তৈরি হয়ে যাবে। আর আজকের রাতের আমাদের ডিনারের Litti আর চোখা একেবারে তৈরি। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।